আসলো, এটাও আমাদের জানতে হবে। আমি সকলকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। প্রশাসনের কর্তাদের বলবো, আপনারা দায়িত্বশীলতার পরিচয় দেবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। যারা উপস্থিত হয়েছেন, সাংবাদিক বন্ধু সহ আইএসএফ নেতৃত্বরা, শুভাকাঙ্ক্ষীরা, প্রত্যেককে আমি সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। সকলে ভালো থাকবেন। 2026 সালে আমরা ব্রিগেডে আসছি, আমাদের ব্রিগেডে দেখা হবে। ধন্যবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
জি, ভাইজান, ধন্যবাদ আপনাকে।
ভাইজান বক্তব্য রাখলেন। আসুন, আমরা কিছু স্লোগান দিয়ে আমাদের কর্মসূচি শেষ করি। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব, ইনকলাব, ইনকলাবি জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। এই মেহনতি মানুষের লড়াই চলছে, চলবে। এই গরিব মানুষের লড়াই চলছে, চলবে। এই অধিকারের লড়াই চলছে, চলবে। আচ্ছা, আমি এরপরে যা বলবো, তারপরে আপনারা শুধু বলবেন নওশাদ। সামনে দেখো, পিছনে দেখো, পুলিশ দেখো, সবাই দেখো, মমতা দেখো, অভিষেক দেখো, যেতে যেতে, বাসে, ট্রামে, ট্রেনে ট্রেনে, ঘাটে ঘাটে, পাড়ার মোড়ে, বাস স্ট্যান্ডে, শহীদ মিনারে, রাস্তাতে, বাস স্ট্যান্ডে, স্টেজে, আমাদের মনে, সব জায়গাতে, গোটা দেশে, বাংলায়তে, হুগলিতে, 24 পরগনায়, এই ভাঙড়েতে, এই বীরভূমেতে, এই সবাই দেখো, এই পুলিশ দেখো, এই পুলিশ দেখো, পুলিশ দেখো, বাবুরা দেখো, এ বাবুরা দেখো, এ মমতা দেখো, মমতা দেখো, অভিষেক দেখো, এ সরকার দেখো, এ সরকার দেখো, এ নটোরিয়াস ক্রিমিনাল তুমি দেখো। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব, ইনকলাব, ইনকিলাবি জিন্দাবাদ। এই আজকের অধিকার সমাবেশ সফল হলো। এই ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব, আইএসএফ, নওশাদ সিদ্দিকী, আইএসএফ, ইনকলাব জিন্দাবাদ। ভিক্ষা নয়, অধিকার চাই। এ ভিক্ষা নয়, এ ভিক্ষা নয়, এ ভিক্ষা নয়।
বাইরের দিকে একটা বিশেষ ঘোষণা, যার সম্মুখে আমাদের রানী রাসমণি এভিনিউতে অলরেডি একটা রাজনৈতিক প্রোগ্রাম আছে, এসইউসিআইয়ের একটা রাজনৈতিক প্রোগ্রাম আছে, তাই ওই রোডটাকে একটু অ্যাভয়েড করে আপনারা যে বাম দিক আছে শহীদ মিনার, আমাদের স্টেজের বাম দিকের যে গেটটা রয়েছে মেন গেট, সেই গেট দিয়ে একটু বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন।